নিলামে উঠছে দেশ, নিলামে উঠছে দেশ, কালক্ষণ জীবন বাঁচতে চাওয়াটা বিলাসিতা। আজব চারের দাগ মগজটা করে টাক, বৃহন্নলায় আজ সীতা। ও, নিলামে উঠছে দেশ, কালক্ষণ জীবন বাঁচতে চাওয়াটা বিলাসিতা। বাজে প্রচারের দাগ মগজটা করে টাক, বৃহন্নলায় আজ সীতা। আমরা অকিঞ্চন জনতা জনার্দন, ধর্মে জিরাফে দুই আছি। সবাই পণ্য সেজে কাকে কিনবে কেচে, গোটা দেশে জুড়ে সোনাগাছি। কেন বেঁচে আছি বলো, কেন বেঁচে আছি? কেন বেঁচে আছি বলো, কেন বেঁচে আছি? দুর্গা পুজোর মতো ফি বছরে ভোট, আদর্শ বদলায় ভোটে একজোট। ধর্মের হাত ধরে সাজে ও মাই, তবু নাকি ফেরা নয় সাম্প্রদায়িক। সামান্য টেনশন, তদন্ত কমিশন, গণতন্ত্রের মুখে মাছি। সবাই পণ্য সেজে কাকে কিনবে কেচে, গোটা দেশ।